আসসালামু আলাইকুম, মিজানুর রহমান পেজে সবাইকে স্বাগতম। আজকে এসএসসি এবং প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ, এনটিআরসিএ, বিসিএস, ব্যাংক সহ যে কোনো চাকরির পরীক্ষায় প্লাস হচ্ছে এসএসসিতে যদি আমাদের এই টাইপের অঙ্কগুলো আসে অবজেক্টিভ আকারে, তখন আমরা কত দ্রুত এই অঙ্কগুলো করতে পারি তার একটি শর্ট ফর্মুলা আজকে আপনাদেরকে দেখাবো। ফর্মুলাটি হচ্ছে, এটা যদি আমরা ধরি মান, তাহলে এখানে হবে হচ্ছে মান স্কোয়ার মাইনাস টু, মান স্কোয়ার মাইনাস টু। তাহলে মান স্কোয়ার মানে হচ্ছে পাঁচ স্কোয়ার মাইনাস টু, সুতরাং পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস টু সমান সমান হলো টোয়েন্টি থ্রি। এটার উত্তর হচ্ছে এত। তাহলে যদি এই অঙ্কটি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই পরের অঙ্কটির উত্তর আপনারা করবেন। যদি A plus one by A সমান থ্রি হয় তবে A square plus one by A সমান কত, এই নিয়মে। সবাইকে ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটি লাইক ফলো করবেন।